আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা সবাই সুস্থ থাকতে চাই, সবাই ভালো থাকতে চাই। তাই আমাদের কিছু রোগ ব্যাধি অনেক সময় লেগেই থাকে। তার মধ্যে হচ্ছে উচ্চ রক্তচাপ, মানে হাই ব্লাড প্রেশার। এই উচ্চ রক্তচাপ প্রতিরোধে কিছু করণীয় আছে। আমরা যদি এটি মেনে চলি তাহলে এই উচ্চ রক্তচাপ থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সেগুলো একটু জানানোর চেষ্টা করব। এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ১ নম্বর, লবণ এবং লবণযুক্ত খাবার কম খান। লবণযুক্ত এবং লবণ কম খান, তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ২, ওজন নিয়ন্ত্রণে রাখুন। এই যে আমাদের দেহের যে ওজন, খাবার দাবার বা ব্যায়ামের মাধ্যমে ওজনটা নিয়ন্ত্রণ রাখুন। অতিরিক্ত ওজন উচ্চ রক্তচাপ বাড়িয়ে তুলবে। ৩, শাকসবজি এবং ফলমূল বেশি খান। শাকসবজি এবং ফলমূল বেশি খান। ৪, নিয়মিত শারীরিক ব্যায়াম করুন এবং শারীরিকভাবে সক্রিয় থাকুন। ব্যায়াম আমাদের খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন শারীরিক ব্যায়াম, হাঁটা চলা, সাইকেল চালানো, এই ধরনের শারীরিক ব্যায়াম করতে হবে। ৫ নম্বর, তামাক জাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকুন। আমরা অনেকে আছি না সিগারেট পান করি, এগুলো তামাক জাতীয় দ্রব্য পরিহার করুন, তাহলে আমরা উচ্চ রক্তচাপ থেকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। ৬ নম্বর, নিয়মিত রক্তচাপ মাপুন। আপনাদের এই ব্লাড প্রেশার ঠিক আছে কিনা নিয়মিত মাপা প্রয়োজন। আপনি ঘরেও মাপতে পারেন বা কোনো একটি দোকানে যেয়ে বা হসপিটাল বা ক্লিনিকে যেয়ে মাপতে পারেন, কিন্তু নিয়মিত উচ্চ রক্তচাপ বা আপনার ব্লাড প্রেশার কী পরিমাণে আছে এটি ঠিক রাখার জন্য মাপা প্রয়োজন। এখন অনেক আধুনিক হয়ে গেছে, অনেকেই বাসায় এই যন্ত্র কিনে নিজেরাই নিয়মিত চেক করে দেখেন। এটি কিন্তু আমাদের জন্য ভালো।
আমরা যদি কিছু নিয়ম মেনে চলি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। তাই আমরা মেনে চলার চেষ্টা করব, তাহলেই আমাদের অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।